হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, তো পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগারই মতো ভিডিও। তো আজকে তো অক্ষয় তৃতীয়া, তো শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আর আজকে তো অক্ষয় তৃতীয়ার মতো একটা শুভ দিন, তো এই শুভ দিনে আজকের আমাদেরও একটা শুভ দিন। তো সেটা কি সেটা তোমরা পরে জানতে পারবে, তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে কয়েকদিন আমাদের অসুখ চলছে, জন্ম ওষুধ। তো একজনের বাড়িতে আমাদের জ্ঞাতিতে মানে ছোট বাচ্চা হয়েছে, তো সেই জন্য জন্ম ওষুধ চলছে। তো মন্দিরে পুজো টুজো দেওয়া কিছুই হয়নি। তো সকালে চান করেছি, কিন্তু পুজো টুজো কিছু দিতে কিছু দিতে পারিনি। তো আজকে অক্ষয় তৃতীয়া কী করবো না করবো বুঝতে পারছিলাম না, তো পরে ভাবলাম যে এরকমই একটু করা যায়। তার জন্য কি বানিয়েছি দেখো। তো পুজোর কাছে ঠাকুরের কাছে বানাতে পারলে আরও ভালো হতো, ঘরের দোর মুখেই বানিয়েছি। তো সেটা দেখো আর দেখে তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। আর পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো।
তো সকালে যে বানিয়েছিলাম, তো প্রথম থেকেই বানানোর ভিডিওটা মানে দিয়ে দিচ্ছি, বানানো শুরু করে শেষ পর্যন্ত, তো দেখো। রঙ্গোলিটা বানিয়ে তো ছোটো একটা ঘটির মধ্যে করে আম পাতা মানে আম শাখা দিয়ে দিলাম। তো দিয়ে এর মধ্যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ছোটো ডাব বা নারকেল হলে আরও দেখতে ভালো লাগতো, তো সেগুলো বাড়িতে নেই, তো তাই জন্য এইভাবেই সাজিয়েছি। তো সাজানোর পরে মনে হলো যেন আরও কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে, আরও কিছু একটা দিলে ভালো হতো। তো তারপরে ভাবলাম যে আজকে তো অক্ষয় তৃতীয়া, তো মাঝখানটাতে শুভ অক্ষয় তৃতীয়া লিখলে কেমন হয়। তো সেটা বলতেই তো আমি লিখছিলাম, তো আমার লেখাটা ঠিক হচ্ছিলো না, তো তাই জন্য বড়বাবু বললো যে আমি লিখে দিচ্ছি, দেখো তোমার থেকে অনেক ভালো হবে। তো আমি শুভটা লিখেছি আর ও অক্ষয় তৃতীয়াটা লিখেছে। মানে আমারটার থেকে ওরটা সত্যিই অনেক ভালো হয়েছে, আমারটা একদম যা তা হয়ে গেছে, লেখাটা একদমই ভালো হয়নি। ওর লেখাটা মানে সত্যি খুব ভালো হয়েছে। আর এইটা নিয়েই দুজন কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো তোমরাই দেখো কার লেখাটা ভালো হয়েছে। ওই যে অক্ষয় তৃতীয়া লিখেছে আর আমি এই যে শুভটা লিখেছি, দেখো একদম যা তা হয়েছে শুভটা লেখা, একদমই বাজে হয়েছে, একদমই ভালো হয়নি। আর ওই যে অক্ষয় তৃতীয়া লিখেছে, দেখো ওর লেখাটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে।
এই যে দেখো তোমরা, তো ও অক্ষয় তৃতীয়াটা সুন্দর হয়েছে, কিন্তু আমি যে রঙ্গোলিটা বানিয়েছি সেটাও তো ভালো হয়েছে বলো। তার ওই যে শুভটা লেখাটা দেখতে খারাপ লাগছে বলে বরবাবু আবার বলছে যে আমি ঠিক করে দিচ্ছি দাঁড়াও, তো ওই জন্য ঠিক করে দিল শুভটা লেখা। তো এই যে দেখো আমার বানানো পুরো কমপ্লিট, লেখাটা ঠিক করে লিখতে পারিনি, আর তো পুরোটা ভালো হয়েছে কি বলো বন্ধুরা।
তো শুভটা
তো এটার পুরো আইডিয়াটা ছিল আমার যে এইভাবে একটু করি, আর তোমরা প্রথম থেকেই পুরোটা দেখে নাও যে কেমন হয়েছে দেখতে বানানোটা। তো এই যে দেখো, আর বাড়িতেই তো টুনি বাল্বগুলো ছিল আর ওই মানি প্ল্যান্টের প্লাস্টিকের এগুলো, তাই জন্য জয়দেবকে বললাম যে এই দোর মুখটাতে তুমি এগুলো দিয়ে একটু সাজিয়ে দাও, দিলে আরও দেখতে ভালো লাগবে।
ছিল
তো তাই জন্য ও ওটা করে দিয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে। চলো আরও ভিডিও আছে, দেখতে থাকো। তো এখন সন্ধ্যাবেলা, তো রান্নাঘরে এসে পায়েস বানালাম। তো কিসের জন্য সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখন এই যে হাত মুখ ধুয়ে আসলাম। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে অনলাইনে একটা প্যাকেট এসছে, তো যেদিনের জন্য সেদিন দেখাবো বলছিলাম, তো সেদিন এই শাড়িটাই ছিল প্যাকেটের মধ্যে। তো এটা আমার বড়বাবু আজকের দিনের জন্য কিনে দিয়েছে। আর এই লাল ব্লাউজটা আমি একটা দোকান থেকে নিয়েছি। আর এই যে প্যাকেটটা দেখছো এটাও আমি অনলাইনে নিয়েছি। তো এই শার্টটা আমি আমার বড়বাবুকে কিনে দিয়েছি আজকের দিনের জন্য। এবার রেডি হয়ে নিই চলো, তো তারপর কথা বলছি। তো এই যে দেখো আমার সাজ পুরো কমপ্লিট। তো আজকে কি সেটা হয়তো তোমরা একটু একটু আন্দাজ করতে পারছো, তবুও বলে দিই আজকে আমাদের অ্যানিভার্সারি, তো তাই জন্য এত সাজ।
আর এই যে বেলা ফুলটা দেখছো মাথায় মেরেছি, তো এটা জয়দেব দোকান থেকে এনে দিয়েছে, যেহেতু আমি ফুল মারতে ভালোবাসি খোঁপায়, তো সেই কারণে। আর আমি ফুল একটু বেশিই ভালোবাসি, তো সেই জন্য নিয়ে এসছে।
আজকের মতো একটা শুভ দিনে প্রভুকে গোলাপ দেবো না তা হয়, তো তাই আগে প্রভুকে এই গোলাপটা দিলাম, দিয়ে ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। আর যে কোনো শুভ দিনেই তো আমি এটা করে থাকি। আজকের মতো একটা শুভ দিন এরকম একটা অশুভ ইঙ্গিত মানে হবে বা একটা বিপদ ঘটবে মানে বুঝতে পারিনি। তো দেখো এই যে আমি যে ক্যান্ডেলটা জ্বালিয়েছিলাম, প্রভুর এই যে বাম দিকের হাতটা পুরো জ্বলে গেছে। এই আমি তো প্রায় সবসময় এরকমই জ্বালাই, তো আজকে কেন এরকম হলো ঠিক বুঝতে পারলাম না।
তো আমার আরও একটু সাবধান হয়ে মোমবাতিটা জ্বালানো উচিত ছিল, তো ভুল হয়ে গেছে, কী আর করা যাবে। তো এটার জন্য মানে মনটা খুবই খারাপ লাগছে।
জানি না প্রভু এটা কিসের খারাপের ইঙ্গিত দিল, তো হয়ে যখন গেছে আর কি করবো, প্রভুর কাছে ক্ষমা চেয়ে নেওয়া ছাড়া আর কিছু করার নেই। তো যাই হোক চলো। আর জয়দেবকে তো তোমরা মানে তখন থেকে ক্যামেরার সামনে দেখোনি, তো এই যে দুজন এইভাবে রেডি হয়েছি, তো ও এখন এলো, তো ওকে বললাম যে কিছু না বলো তো বন্ধুদেরকে একটু হাই বলো, তো তাই জন্য ও একটু হাত নেড়ে হাই বললো। আর এইখানটাতে এইভাবেই একটু সাজিয়েছি। তো আমাদের মানে কোনো বছরই সেরকম করে কিছু মানে পালন করা হয়নি বড় করে, ছোটোখাটো করেই হয়। তো এবারে মনে হয় তার থেকে আর একটু বেশিই হয়েছে। আর কি বলতো, আমরা এই ছোটো ছোটো জিনিসেই খুব খুশি হই, আমাদের বেশি কিছু লাগে না, ছোটো ছোটো জিনিসগুলোতেই আমরা আনন্দ মানে খুঁজে পাই, এগুলো নিয়েই আমরা খুশি থাকি বেশি। তো আর ওদিকে সবাই দাঁড়িয়ে আছে, মেজদি, ছানাপানা সব। আর বরবাবু আমাকে এখন একটা গোলাপ দিল আর মানে সিঁদুর পরিয়ে দিল, আর আমিও একটা প্রণাম করে নিলাম। তো অন্য সময় হলে কিছু একটা বলতো আশীর্বাদ করার জন্য, তো এখন সবাই আছে বলে আর কিছু বলেনি। তো যাই হোক, তো এবারে কেক কাটা হবে। আর তোমরা বড়রা যারা আছো আমাদের একটু আশীর্বাদ করো, আমরা যেন সুখে দুঃখে এইভাবে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। এতগুলো বছর কাটিয়ে এসেছি, আর সারাটা জীবন যেন কাটিয়ে দিতে পারি। আর এদিকে ছোটোদেরকে দেখো, শান্তনু ওরা হাততালি দিয়েই যাচ্ছে, ওরা যেন আমাদের এগুলো দেখে খুব খুশি। তো বাচ্চারা খুশি থাকলে আমরাও খুশি।
তো কেকটা কাটার পর দুজন দুজনকে একটু খাইয়ে দিলাম, আর এদিকে ছোটো বাচ্চাগুলোকেও একটু একটু করে কেটে দিলাম। ওদেরকে বলছি যে এখন একটু একটু করে কেটে দিচ্ছি না, তো পরে বড় করে কেটে দিচ্ছি। আর আমার বড়বাবুকে দেখো, এ একটা হুতুম প্যাঁচা, মানে হাসে খুব কম, এমনিতে কম কথা বলে আর খুব কম হাসে। এদিকে আমি আমার বড় বাবাকে একটু খাইয়ে দিলাম, মানে দীপকে, এতক্ষণ ক্যামেরার পেছনে ছিল। তো যাই হোক, তো আর একটা আমি গোলাপ রেখেছিলাম বড়বাবুকে দেবো বলে, তো এখন দিলাম। তো এখন দেখো হুতুম প্যাঁচাটা হেসেছে, এতক্ষণ মনে হয় গোলাপটা দিইনি বলে মনে হয় মুখটা হাঁড়ি করে রেখেছিল।
আর ইয়ার্কি করে একটু গালে কেক লাগিয়ে দিল। আর আমি যে তখন পায়েস বানিয়েছিলাম, তো বাটিতে করে সবাইকে একটু পায়েস আর একটু করে মিষ্টি তো দিয়ে দিই চলো। আর রজনীগন্ধা ফুলটা আমি ফ্রিজের ওপরে ওই যে ফুলদানিতে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। তো এইভাবে আমাদের ছোটো করে একটু সেলিব্রেট করলাম। তো যাই হোক, তোমরা বড়রা যারা আছো আমাদেরকে আশীর্বাদ করো, তো এইভাবে যেন সুখে দুঃখে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। আর এটা আমাদের আঠারোতম বিবাহবার্ষিকী। আর ছোটরা যারা আছো বা বন্ধু যারা ভাই বোন, তো সবাই ভালোবাসা দিও, আমরা যেন আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর তোমরা ভিডিও দেখে কমেন্ট করো, তাহলে তো বুঝবো যে ভিডিওটা দেখছো বা তোমাদের ভালো লাগে, তাহলে তো ভিডিওটা দেওয়ার আরও এনার্জি থাকবে বলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।